চাণক্য নীতিতে জীবনের সঙ্গে সম্পর্কিত প্রায় সমস্ত বিষয় উল্লেখ করা হয়েছে। চাণক্য নীতিতে এমন লোকেদেরও উল্লেখ আছে যাদের জীবনে কখনোই সঙ্গ ত্যাগ করা উচিত নয়। আসলে আমাদের জীবনে আমরা সকলেই এমন অনেক লোকের সঙ্গে দেখা করি যাদের মধ্যে কেউ কেউ আমাদের কাছের হয়ে ওঠে। আসুন জেনে নেওয়া যাক কোন ব্যক্তিদের জীবনে কখনোই আমাদের সঙ্গ ত্যাগ করা উচিত নয়। চাণক্য নীতি অনুসারে যদি কোনো ব্যক্তি মানুষের সামনে স্পষ্টভাবে তার মতামত প্রকাশ করে, তবে সে কখনোই কাউকে ধোঁকা দিতে পারে না। এমন ব্যক্তিকে অন্তরে পবিত্র বলে মনে করা হয়। এই লোকেদের সঙ্গে বন্ধুত্ব করা উচিত। যে ব্যক্তি কখনোই কোনো প্রকার লোভ পোষণ করে না, তাকে অন্ধভাবে বিশ্বাস করা যায়। আচার্য চাণক্যের মতে যারা কোনো কিছুর জন্য লোভী নয়, তারা কখনো কাউকে ঠকায় না। তাই এমন লোকেদের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখা উচিত। যারা জীবনে নিঃস্বার্থভাবে কাজ করে তাদের সঙ্গে সবসময় বন্ধুত্ব করা উচিত। এ ধরনের মানুষ কখনো কারো খারাপ করে না। যদি একজন ব্যক্তি অন্যরা কি বলে তা নিয়ে কম উদ্বিগ্ন হয়, তবে এই ধরনের ব্যক্তিদের খুব পরিষ্কার হৃদয় বলে মনে করা হয়। এই মানুষদের জীবনে কিছু অর্জন করার ইচ্ছা বেশি থাকে, তাই তাদের বিশ্বাস করা যায়।